Bangladesh cricket board BCB বাংলাদেশের মান সম্মান বোধহয় আর রাখলই না। কেন এমন বলছি শুনুন তবে। এর আগের বিসিবির প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন তো এমন কিছু কাজই করে গিয়েছে এনওসি নিয়ে, যার ফলশ্রুতিতে আইপিএলে এবার কোনো প্লেয়ারই দল পায়নি। এবার পিএসএলও সেই একই ঘটনা ঘটাচ্ছে বর্তমান বিসিবি ফারুক আহমেদ। মিডিয়ার চাপ হোক বা পাবলিকের সমালোচনা, গতকাল রাতে লিটন কুমার দাসকে পুরো মৌসুমের এনওসি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অথচ নাহিদ রানার ক্ষেত্রে এক ম্যাচ টেস্ট খেলার পর তারপর পিএসএলে যুক্ত হবে। এমন খবর যখন পেশোয়ার জালমির কানে গিয়ে পৌঁছয়, ঠিক তার পরপরই বিসিবিকে একটি ইমেল করে পাঠায়। যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আসুন এবং মেসেজ দিন। এছাড়াও সকল ইনস্ট্যান্ট আপডেট সবার আগে এখন থেকে ফেসবুক পেজে দেওয়া হবে, লিংক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ইমেলে লেখা ছিল, টেস্টে বাংলাদেশের পেস অ্যাটাক দুর্দান্ত, নাহিদ এক্সাইটিং ট্যালেন্ট। বাংলাদেশের টেস্ট স্কোয়াডে অনেক মানসম্মত পেসার রয়েছে, তাই আমরা আশা করি রানার পুরো মৌসুমের এনওসি পেতে কোনো সমস্যা হবে না। পেশোয়ার জালমি থেকে এমনটাই বিসিবিকে লিখে পাঠানো হয়েছে। আপনি বিসিবির কমন সেন্সের বিষয়টা একবার চিন্তা করে দেখুন, যেই লিটন কুমার দাস একাদশে জায়গা পাবে কিনা তার 40%ও গ্যারান্টি নেই, সেই জায়গায় লিটন দাসকে পুরো মৌসুমের এনওসি দিয়েছে, অথচ নাহিদ রানা প্রত্যেকটা ম্যাচে সুযোগ পাবে এবং এমনটা পেশোয়ার জালমি থেকেই বলা হয়েছে। নাহিদ রানা যে স্পিড স্টার, অথচ নাহিদ রানাকে এনওসি দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দিয়েছে, তবে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলে যুক্ত হবে দলের সাথে, অথচ সেই সময় 5টা ম্যাচ শেষ হয়ে যাবে পেশোয়ার জালমির। নাহিদ যদি টেস্ট খেলে তারপর যায় তাহলে শেষ 5টা ম্যাচ ভাগে পাবে। কিন্তু জিম্বাবুয়ে কি খুব আহামরি বড় একটা দল? কেন পেশোয়ার জালমির হয়ে নাহিদ রানাকে খেলার জন্য পুরো মৌসুমের এনওসি দিচ্ছে না? এমনটাই যদি হয় তাহলে আমি তো বলবো এইবারই শেষ। আইপিএল তো গেছেই, আগামীবার পিএসএলও দল পাবে না বাংলাদেশি কোনো ক্রিকেটার। আজকে লিখে রাখুন, পরের মৌসুমে মিলিয়ে নেবেন আমার কথা। এখন দেখার বিষয়, এমনিতে তো নাহিদকে পুরো মৌসুমের এনওসি দেয়নি, কিন্তু জালমির থেকে পাওয়া ইমেলের পর কি নাহিদকে পুরো মৌসুমের এনওসি দিবে সেটা এখন দেখার বিষয়। তবে মনে হয় না নাহিদকে পুরো মৌসুমের এনওসি দিবে।